ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বৃহস্পতিবার 21 নভেম্বর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। তবে আইসিসির এই রায়কে পাত্তাই দিলেন না নেতানিয়াহু। এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। এই রায়ে তীব্র বিরোধিতা করে নেতানিয়াহু বলেছেন, এই রায় ইহুদি বিদ্বেষী, এই রায়ের কোনো গুরুত্ব নেই। এছাড়া ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী গ্যালান্ট বলেছেন, হেগের আদালতে এই বিচার স্মৃতিতে থেকে যাবে। ইসরায়েলি রাষ্ট্র ও হত্যাকারী হামাস নেতাদের এই রায় একই আসনে বসিয়েছেন। এই রায় হামাসের সহিংসতাকে সমর্থন করেছে। তারা যেভাবে শিশুদের হত্যা করেছে, নারীদের নির্যাতন করেছে, বৃদ্ধদের বিছানা থেকে তুলে নিয়ে গেছে, তা সমর্থন পেল এই রায়। বৃহস্পতিবার হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এছাড়াও ইয়োগাভ গ্যালান্টের বিরুদ্ধেও এই পরোয়ানা জারি করেছে। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ আদালতে হামাসের বিরুদ্ধেও সরব রয়েছে। হামাসের সেনা প্রধান মোহাম্মদ ডেউফ সহ একাধিক নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এই রায়ের পর কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো জানিয়েছেন, তিনি এই রায়কে সম্মান জানাবেন। টেলিভিশনে একটি সাক্ষাৎকারে ট্রুডোকে এ বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। এর জবাবে তিনি জানান, আন্তর্জাতিক আদালতের রায়কে তিনি সমর্থন জানাবেন, কারণ কানাডা আন্তর্জাতিক আইন মানতে দায়বদ্ধ। যুক্তরাজ্যের এক মুখপাত্র জানিয়েছেন, তারাও আন্তর্জাতিক আইন এবং আদালতকে সম্মান করেন। তবে নেতানিয়াহুর গ্রেফতারি পরোয়ানার যুক্তরাজ্য গ্রহণ করেছে কিনা তা স্পষ্ট করা হয়নি। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বরেল ইইউ এর 27টি দেশের প্রধানকে মনে করিয়ে দিয়েছেন, তারা আন্তর্জাতিক আদালতের রায় মানতে দায়বদ্ধ। আন্তর্জাতিক আদালতের রায় ঘোষণার পরেই এই মন্তব্য করেছেন বোরেল। তবে আইসিসির রায় নিয়ে যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত তাদের স্পষ্ট অবস্থান জানায়নি। এদিকে ইতালির প্রতিরক্ষা মন্ত্রী আরও বলেন, এটা কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নয়, আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত গঠন সংক্রান্ত চুক্তি স্বাক্ষরকারী একটি দেশ, তাই আইসিসির যে কোনো পদক্ষেপ, যে কোনো সিদ্ধান্ত আমরা মেনে নিতে বাধ্য। পরোয়ানা জারির পর তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় ইতালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজিনি বলেছেন, আমরা আইসিসিকে সমর্থন করি, তবে আমরা এটিও দৃঢ়ভাবে বিশ্বাস করি এ আদালতের প্রতিটি সিদ্ধান্ত পদক্ষেপ হবে আইনগত, রাজনৈতিক নয়। পরোয়ানা জারির জেরে আমাদের কি পদক্ষেপ হবে সে বিষয়ে মিত্রদের সঙ্গে আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এর আগে গত মে মাসে নেতানিয়াহু, গ্যালান্ট ও দেইফের পাশাপাশি হামাসের তৎকালীন প্রধান ইসমাইল হানিয়া ও গাজার হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ারের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করে আইসিসির কৌঁসুলি করিম খান। পরোয়ানা জারির পর সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে করিম খান বলেন, গত বছরের 7 অক্টোবর ইসরায়েলের হামাসের ঘটনায় সিনওয়ার, হানিয়া ও দেইফের বিরুদ্ধে ব্যাপক হত্যাযজ্ঞ হত্যা, লোকজন জিম্মি হিসেবে নেওয়া, ধর্ষণ এবং বন্দীদের যৌন নিপীড়নের অভিযোগ আনা হয়েছে। আইসিসির কৌঁসুলি আরও বলেন, নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে অভিযোগের মধ্যে রয়েছে ব্যাপক হত্যাযজ্ঞ সংগঠিত করা, মানবিক ত্রাণ সরবরাহ করতে না দেওয়া সহ ক্ষুধাকে যুদ্ধের হাতিয়ার হিসেবে ব্যবহার, যুদ্ধের বেসামরিক লোকজনকে ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করা।
গত জুলাই মাসের শেষ দিকে ইরানের এক হামলায় নিহত হন তৎকালীন হামাস প্রধান হানিয়া। একই মাসে গাজার বিমান হামলায় দেইফকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছেন israil. হানিয়ার পর হামাসের প্রধান হন সিনওয়ার। গত অক্টোবরের মাঝামাঝি গাজা ইসরায়েলি সেনাদের সঙ্গে লড়াইয়ের নিহত হন সিনওয়ার। দর্শক, আজ এ পর্যন্তই। সারা বিশ্বের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাই।